আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেঁপে গাছের আপডেট নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আমার প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ রোগমুক্ত আছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই রোগমুক্ত আছে। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে পেঁপে গাছে নিয়মিত কি কি স্প্রে করলে আপনার এই মোজাইক ভাইরাস, তারপরে বিভিন্ন ছত্রাকনাশক যেসব রোগ বলা এগুলো যাতে না হয়, এর জন্য আমি ব্যবহার করি হচ্ছে ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক ম্যানসার, আর হচ্ছে বায়ার কোম্পানির ওবেরন, আরেকটা আছে মভেন্টো, একটা সাদা মাছির জন্য, একটা লাল মাকড়ের জন্য। এই তিনটা স্প্রে আমি শিডিউল করে দশ দিন পর পর আমি গাছে স্প্রে করতেছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গাছগুলা খুবই সতেজ, খুবই সতেজ আছে। আমার বাগানের ম্যাক্সিমাম গাছগুলোই টপলেডি জাতের। আমি টপলেডি জাতের চারাগুলো ইউজ করছি, ব্যবহার করছি আর কি, লাগাইছি। আপনাদের পর্যায়ক্রমে আপডেট জানাবো এর ফলন কেমন, আপনারা দেখতেই পারবেন আশা করি। ফল আমার মনে হয় যে আর এক মাসের ভিতরে আমি হারভেস্ট করতে পারবো কাঁচা পেঁপে। আর এখানে যে ঘাস হয়েছে পেঁপে গাছের ভিতর দিয়ে, এর একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো, আমি কার্যকর দেখাবো আপনাদের। এখানে স্প্রের মাধ্যমে এই ঘাসগুলো আমি নির্মূল করব, কারণ এখানে যদি আমি শ্রমিক নিয়ে বা লোক নিয়ে আমি যদি এটা পরিষ্কার করাই, আমার পুরো বাগানে না হলেও আমার দশ হাজার টাকার উপরে খরচ হবে নিড়ানি করতে। তো এই জন্য আমি ওষুধের মাধ্যমে এটা নির্মূল করব। হয়তোবা সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো টাকার ওষুধ লাগবে, স্প্রে করে দিলে সব ভ্যানিশ হয়ে যাবে। এই দেখেন ফল আলহামদুলিল্লাহ কেবল আসতে শুরু করছে, আপনারা পর্যায়ক্রমে দেখতে পাবেন। এই দেখেন গাছের ফল, আর আলহামদুলিল্লাহ সবগুলো গাছই সুস্থ আছে, সবগুলো গাছে ফল আসা শুরু করছে। এখানে আমার গাছ আছে সাড়ে তিনশোর মতো, একটু বেশি হবে। তো এটা থেকে আমার কত টাকা আয় হয় এবং কত টাকা ব্যয় হয় সেটাও লাস্ট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। এই পর্যন্ত আমার এই চারা দিয়ে, আমি তো বীজ কিনে চারা করছিলাম, ওভারঅল বীজ আমার বীজ দিয়ে আর বীজ রোপণ করা দিয়ে সব কিছু দিয়ে আর কি এই পর্যন্ত আমার পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো খরচ হয়েছে ওভারঅল সাড়ে তিনশো গাছে, জমি চাষ, সার, ওষুধ, কীটনাশক এগুলো দিয়ে। তো শেষ পর্যন্ত আপনাদের জানাবো আমি কত টাকা পেঁপে বিক্রি করলাম, কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, সবই জানতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপডেট আপনারা জানতে পারেন।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।